সামনেই আসছে অম্বুবাচী। এই অম্বুবাচী কবেই বা শুরু, কবেই বা শেষ, কি এই অম্বুবাচী? এই প্রশ্নটি অনেকেই আমার কাছে জানতে চেয়েছে। তাই আজকের এই ভিডিওটিতে অম্বুবাচী নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। জ্যোতিষশাস্ত্রে মিথুন রাশিতে সূর্যের মৃগরাশি নক্ষত্রে শেষ হয়ে আর্দ্র নক্ষত্রে ভোগ আরম্ভ হলে 3 দিন পর্যন্ত এই অম্বুবাচী চলে। অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ থেকে। অম্বু কথার অর্থ জল ও বাচী শব্দের অর্থ বৃদ্ধি। সুতরাং গ্রীষ্মের প্রচণ্ড গরম থেকে বর্ষার আগমনের বা ধরিত্রী মাতা যখন নতুন বীজ ধারণের জন্য তৈরি হয়, সেই সময়টি হয় অম্বুবাচী। এখন এবার বলবো অম্বুবাচী কখন শুরু হচ্ছে। অম্বুবাচী শুরু হচ্ছে বাংলার 7ই আষাঢ় ইংরাজির 22শে জুন রবিবার দুপুর 2:57 থেকে অম্বুবাচী চলবে। অম্বুবাচী শেষ হবে বাংলার 10ই আষাঢ় ইংরাজির 25শে জুন রবিবার রাত্রি 3:31 পর্যন্ত এই অম্বুবাচী থাকছে। এই সময়টি যে বা যারা পালন করে বা যারা পালন করে না কিন্তু ভিডিওটি দেখছেন, তাদের জন্য এই অম্বুবাচী সময়টিতে দেবী পৃথিবী বা ধরিত্রী দেবী ঋতুমতী হন। এই সময়টি নিয়ে যাদের ভ্রান্ত ধারণা এই সময়টি অত্যন্ত অপবিত্র অশুচি, তাদের বলি আসলে তা একদমই সত্য কথা নয়। এই সময়টি অত্যন্ত পবিত্র আনন্দের সময়। আমাদের সকলের ধরিত্রী দেবী ঋতুমতী হয়েছে। অম্বুবাচী পড়লেই শহর থেকে গ্রাম সব জায়গাতেই যেন এক হাহাকার লেগে যায়। কালী, লক্ষ্মী, সরস্বতী সকল দেবী রয়েছেন, তাদেরকে লাল কাপড় দিয়ে মুড়ে দিতে হবে। তাদের মুখ অবধি দর্শন করা যাবে না। মুখ দর্শন করলেই হবে চরম বিপদ। কিন্তু আসলে তা একদমই নয়। শাস্ত্রে বলছে নিত্যকর্ম নিত্য পূজাপাঠ যেমন চলছে তেমন চলবে। অর্থাৎ দৈনন্দিন জীবনে প্রতিদিন যেমন আমরা সকল দেবদেবীর পূজাপাঠ করছি সেটা চলবে। অর্থাৎ আমরা যেমন পূজাপাঠ করি সেরকম আমরা পূজাপাঠ করতে পারবো। অর্থাৎ দেবদেবীর মূর্তি ঢেকে রাখার কোনো দরকার নেই। তাই এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় আশেপাশের ভুলভ্রান্ত কথা থেকে বিরত হন যে এই সময়টি ঠাকুর বা সকল নিত্য প্রয়োজনীয় দেবদেবীর পূজা করা যাবে না, এই কথাগুলি একদমই কানে নেবেন না।